এখন আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডি মর্গানের উপপাদ্য। হ্যাঁ, ডি মর্গানের উপপাদ্য হচ্ছে A union B prime equal to A prime intersection B prime. তাহলে ধরি X element of A union B prime. এখন আমরা ধরে নিলাম X element of A union B prime. এখানে এক্সের পরিচয় কি? এক্স হচ্ছে এখানে এ এবং বিকে ইউনিয়ন করে ইউনিভার্সাল সেট থেকে যা এ এবং বি ইউনিয়ন করে বাদ দিলে যেটা থাকবে সেটাই। আমরা যদি দেখাই তাহলে U minus union B এই অংশ, হ্যাঁ, এটা হচ্ছে এক্স, এই এক্সের পরিচয় হচ্ছে এটা U minus A union B. তার মানে কি এক্সটা তাহলে এই উপাদানগুলো, তাহলে এক্স বলতে আমি বোঝাচ্ছি যে এ ইউনিয়ন বি প্রাইমের উপাদানগুলো। হ্যাঁ, তাহলে কি আমরা এটা বলতে পারি না যে এক্সটা তাহলে এ এবং বি এর উপাদান নয়? অবশ্যই বলতে পারি, যেহেতু এক্সটা যেহেতু এ ইউনিয়ন বি এর এ ইউনিয়ন বি প্রাইমের উপাদান, কাজে কি এক্সটা এ এবং বি এর উপাদান নয়, এ ইউনিয়ন বি এর উপাদান নয়। সুতরাং লিখতে পারি X not element of A union B. তাহলে লেখা যায় X not element of A এবং বি। কাজে কি এক্সটা তাহলে কি এ এর উপাদান হবে না, বি এর উপাদান হবে না। তাহলে এক্সটা তাহলে কার উপাদান? এ প্রাইমের উপাদান, যেহেতু একটা এর উপাদান না, কাজে কি এ প্রাইমের উপাদান। সুতরাং এক্স এলিমেন্ট এ প্রাইম এবং X element B prime, X element of A prime intersection B prime, এটা কিন্তু এসে গেছে। এখন তাহলে নিচ থেকে উপরের দিকে যাব, সুতরাং X A prime intersection B prime. আবার ধরি সমস্যা হচ্ছে একটি যে ফেসবুকে বড় ভিডিও আপলোড হচ্ছে না, হ্যাঁ, ওইটা কেমন জানি করে ওইটা আমার জানা নেই, এই জন্য খুব সমস্যা। আবার ধরি X element of A prime intersection B prime বা এক্স Element of A prime এবং x element of B prime। এটা কিছুই না আর কি, এখান থেকে উপরের দিকে যেতে হবে, হ্যাঁ, আর কি উল্টাভাবে লিখতে হবে, উল্টাভাবে লিখলে ওটা প্রমাণ আসবে। X not element A, x not element B, x not element of B, B x x not element A union B, x element of A union B prime, এটাই।